ধন্যবাদ সবাইকে। আমাদের যে সিসি ক্যামেরা ফুটেজ আমরা সংগ্রহ করেছি, ফুটেজ দেখে আপনাদের এই এখানে আপনারা সাংবাদিক ভাই যারা আছেন, ফুটেজে যেহেতু আপনারা এই এলাকার মানুষ, আপনাদের সাথেও শেয়ার করা হবে, দেখবেন আপনারা ফুটেজে দেখে আইডেন্টিফাই করা হবে এই লোকগুলা কারা। কোনো দলীয় পরিচয় এখানে থাকবে না, দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী, সে যে দলেরই হোক। তো কাজে আমরা ওইভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আহত কতজন রয়েছে?
আমাদের পুলিশ সদস্যদের আহত আছে কয়েকজন, তাদেরকে দুইজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
পাটগ্রামে আমরা সরকারের অনুমোদন নিয়ে 9টা স্পটকে পাথর কোয়ারির জন্য সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং তাদেরকে ইজারা দেওয়া হয়েছে। ওই সুনির্দিষ্ট সার্কেলের বাইরে, ওই চৌহদ্দির বাইরে কেউ কোনো ধরনের পাথর উত্তোলন করতে পারবে না এবং ওখান থেকেই করতে হবে, ম্যানুয়ালি করতে হবে। এখানে বাহিরে ট্রাক নিয়ে বা বাহির থেকে চাঁদা তোলা, তারপরে রিসিপ্ট দেওয়া, ব্যানার টানানো, এইটার সাথে এই পাথর কোয়ারির কোনো সম্পর্ক নাই। এটা যেটা করতেছে সম্পূর্ণই ভিত্তিহীন। পাথর কোয়ারির ওখান থেকে তারা পাথর ম্যানুয়ালি উঠাবেন এবং সেখান থেকে তারা গাড়িতে করেও নিতে পারেন, ভ্যানে করেও নিতে পারেন, এটা ডিফারেন্স ইস্যু। কিন্তু এটার সাথে ওই বাহিরে গিয়ে চাঁদা তোলা, স্লিপ বানানো, তারপরে ব্যানার বানিয়ে গাড়ি আটকিয়ে, বাঁশ দিয়ে গাড়ি আটকায় তারপরে চাঁদা তোলা 1000 টাকা, 500 টাকা, এটার সাথে কোনো সম্পর্ক নাই। এটা নিতান্তই একটা ইজারা মহলের পাথর মহল, পাথর কোয়ারি, এখান থেকে তারা পাথর উত্তোলন করবে।